আজকে আমার কাঁধে অনেক দায়িত্ব, কারণ আজকে আমার ঘরে আইবুড়োভাতের আয়োজন। So hello everyone, welcome to new vlog. কিরকম আছো সবাই? I hope সবাই ভালোই আছো। সকাল সকাল ঘুম থেকে উঠিয়া ঘরের যা টুকিটাকি কাজকর্ম আসলো সব কিছুই কমপ্লিট করে দিছি। তারপর এখন স্নানটাও করে লাইছি। আর স্নান করার পর আজকে একটা শাড়ি পরি লাইছি, জানি না সামলাইতে পারমু কি না। যদিও আমি শাড়ি সামলাইতে পারি না, তাও মাঝে মধ্যে তো একটু পরতে লাগে না। তো আজকে আমি একটা শাড়ি পরি লাইছি আর একটু সাজুগুজু করি আই গেছি রান্নাঘরে। রান্নাঘরে অনেক কাজ। তো এখানে দেখো মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে পায়েসটা বানাই দিছি, ডিম সিদ্ধ করিয়া রাখছি, মাটনটা ম্যারিনেট করিয়া রাখছি, আর এখানে কিন্তু মাছটা রান্না ওর। তো আরও অনেক কিছুই বাকি আছে। আর আমি আমার মারে কইছিলাম একটু আওয়ার লেগা, কারণ আমি একা একা সামলাইতে পারতাম না। আর এখানে বইনও আই গেছে, তাই দেখের যে আমি কি কি করলাম। আর দেখো, তোমরার সাথে কথা কইতে কইতে আমার কিন্তু রান্না বান্না পুরাপুরি কমপ্লিট। এখন প্লেটটা সাজাই দেবার পালা। আমার না নিজের কোনো বইন নাই, তার লাগিয়ে বইনের আমার খুব শখ। আমার তিন ভাই, আমি তিন ভাইয়ের এক বইন, আমার নিজের কোনো বইন নাই, তাই আমার পিসির ঘরের বইন আমি নিজের বোনের মতোই দেখি আর খুব বেশি ভালা পাই। তো।